আমাদের বিএসপিতে আমি ঢুকলাম, দেখি এখানে একটা এডিএম। এডিএমটা কী জন্য আসছে সেটা আমি এখন চেক করব। তো এডিএম হয়তো মূলত আসে হচ্ছে কোনো কিছু ভুল করলে বা কিছু অকারেন্স করলে, যার কারণে এডিএম আসে। তো দেখি আমি কী জন্য এডিএমটা আসছে। এখানে এডিএমটা আসছে হচ্ছে সাত হাজার তিনশো বাহাত্তর টাকার একটা এডিএম। তো এডিএমটার বিস্তারিত আমি দেখি, এখানে দুইটা টিকিট নাম্বার দেওয়া হয়েছে, দুইটা টিকিটই কোনো একটা ঝামেলা হয়েছে। দেখি এখানে লেখা আছে যে এডিএম অফ কমিশন, মানে এটা হচ্ছে যে সেভেন পার্সেন্টের জায়গায় এইট পার্সেন্ট হয়ে গেছে ভুলে। হয়, এটা আমাদের এক কলিগ করেছে, ভুলে হয়ে গেছে, উনি সেভেন পার্সেন্ট দিতে গিয়ে এইট পার্সেন্ট পড়ে গেছে। তো যাই হোক, আমি আমার টিকিট ফাইলটা ওপেন করে দেখি, সবগুলো চেক করে দেখি। আমার যেহেতু টিকিট আছে, আমার ইনফরমেশান আমি ওগুলো চেক করবো এখন যে আসলে এটা সেভেন পার্সেন্ট ছিল না এইট পার্সেন্ট হয়ে গেছে, দেখি। ওকে, এখন আমি হচ্ছে আমার টিকিটগুলো আমি দেখতেছি। এখানে আমার যে দুইটা টিকিট আছে আমি খুঁজে নিচ্ছি। এই যে আমার দুইটা টিকিট, তো এখানে হবে মূলত সেভেন পার্সেন্ট কমিশন হবে, তো ভুলে এইট পার্সেন্ট হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু এইট পার্সেন্ট হয়ে গেছে, এখানে তো এডিএম অবশ্যই আসবে, উল্টো আরও পঞ্চাশ ডলার বেশি জরিমানা আসছে আর কি। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ।